এই নাইন মান্থ প্রেগনেন্সিতে এসে আমি যেন ঘুমহীন প্যাঁচার মতো হয়ে গিয়েছি। আমার শরীরে এখন একটুকু ঘুম নেই। রাতে তো ঘুম হয়ই না, যদি দিনেও ঘুমটা হয়ে পূরণ হয়ে যেত তাও হতো, তবে না, দিনেও ঘুম হয় না। আর রাতে বারবার করে ওয়াশরুম যেতে আর আসতে যেন আমার দিন রাত সমান হয়ে গিয়েছে। প্রেগনেন্সিতে নানান রকম হরমোনাল চেঞ্জের কারণে একেতে মুড সবসময় ঠিক থাকে না, তার উপর যদি ঘুম না হয় তাহলে মুডটা তো এমনিই বিগড়ে থাকে।
আর
আমি বিছানায় সারা রাত এপাশ ওপাশ করছি বলে তোমাদের দাদা ভাইয়েরও ঘুম হচ্ছে না। এদিকে পৌনে পাঁচটা বাজতে যায় আর আমি ডাইনিংয়ে লাইট জ্বেলে ঘুরে বেড়াচ্ছি। সে শুয়ে আছে ঠিকই, কিন্তু সে একদম জেগে আছে। এইভাবে রাতগুলো কাটছে। আমার সঙ্গে সঙ্গে তোমাদের দাদাভাইকেও অনেকটা কষ্ট করতে হচ্ছে। এইভাবেই সকাল হয়ে গেল আর বাসি বিছানাটা আমি উঠিয়ে নিচ্ছি ঝটপট করে।
অন্যদিকে ও স্নান ধান করে ফ্রেশ হয়ে চলে গিয়েছে পুজো দিতে, কারণ বড়দের মুখে শুনেছি পাঁচ মাসের পর থেকে নাকি আর ঠাকুর ছুঁতে নেই, যেহেতু বাচ্চার চুল নখ হয়ে যায় যার জন্য। আর দ্বিতীয়ত আমাদের ঠাকুরঘরটা অনেকটা ওপরে, আমি সিঁড়ি ভেঙে প্রত্যেক দিন উঠতেই পারবো না, তাই সেই পুজো করে। এবার এদিকে আমি ব্রাশটা করে নিয়ে চলে এসেছি আমার সকালবেলার ওষুধগুলো খেতে। প্রত্যেক দিন সকালবেলা একটা করে গ্যাসের ওষুধ খাই, তাও সারাদিন গ্যাসের জন্য প্রচুর ভুগতে হয় আমাকে। আর তারপর বমির ওষুধ তো লেগেই আছে। আমি আমার নাইন মান্থ প্রেগনেন্সিতে প্রায় প্রত্যেক দিনই বমির ওষুধটা খেয়ে গিয়েছি। এবার চলে এসেছি একটু রান্নাঘরে, ঝটপট করে তোমাদের দাদাভাইকে পরোটা করে দিচ্ছি। আর এদিকে গরম গরম ছানার জিলেপি, মানে রাতে এনেছিল আর সেটা আমি একটু গরম করে দিলাম। এদিকে আমি প্রত্যেক দিনের মতো দুধ দিয়ে প্রোটিন পাউডারটা গুলে খাচ্ছিলাম আর কৃষ্ণের গান শুনছিলাম। এর মধ্যেই তোমাদের দাদাভাই চিকেন নিয়ে এসেছে আর আমি এটাকে ভালো করে পরিষ্কার করে নিলাম।
এতক্ষণ একটু রেস্ট করলাম, এখন যাব আগে রান্নাটা করে নিই। ভেবেছিলাম আগে স্নান করব, তো তারপরে ভাবছি সাড়ে দশটা বেজে গেল, এখন রান্নাটা আগে করি, তারপর গিয়ে স্নান ধানগুলো করব। মানে একটু শুয়েছিলাম, এখন না একটুতেই ভালো লাগে না, তো ওই জন্য আগে একটু কাজ করলে আগে অনেকটা রেস্ট করতে হয়। চলো রান্নাঘরে এলাম, দেখি তাড়াতাড়ি করি। প্রত্যেকদিন তো ডিম সেদ্ধ খাই, তো আজকে ডিম সেদ্ধ খেতে ইচ্ছে করছে না, তাই ডিমের অমলেট করে নিলাম। আর তোমাদের দাদাভাই যে পরোটা দিয়ে মিষ্টি দিয়ে দিয়েছিলাম ও খেয়েছে, আবার কিছুটা ছেড়েও দিয়েছে, তো সেটা এখন আমি একটুখানি খাই, সাড়ে দশটা বাজে, তারপর দেখি রান্নার দিকে ঢুকবো।
আজকে আবার কাকিমা আসবে না বলেই গিয়েছে, তো আমি আজকে শেয়ার করব আমার এই নাইন মান্থ প্রেগনেন্সিতে আমি সারাটা দিন একা একা কিভাবে কাটাচ্ছি।
আবার এইদিকে কাকিমাও আসেনি, মানে রান্নাবান্না সমস্তটাই করতে হবে আমাকে। তো দেখি কিভাবে দিনটা কাটাচ্ছি। যদিও বা আমার রান্না করতে ভীষণ ভালো লাগে, তারপরেও এই সময় এসে না আমার খুব কষ্ট হয়ে যায় রান্না করতে। তাই দেখো চেয়ারে বসে বসে পেঁয়াজগুলো কেটে নিচ্ছি আর এদিকে আলুটা ভাজছি। আসলে আমি যে একেবারেই রান্না বান্না করি না, রান্নাঘরে ঢুকি না এমনটা নয়। কাকিমা সমস্ত কিছু কেটে বেছে দেয় আর প্রায় রান্নাগুলো আমিই করে থাকি, কারণ আমি যতক্ষণ সুস্থ থাকি আমি নিজে নিজে রান্না করতে ভীষণ পছন্দ করি। কিছুই না, গায়ের জোরে যদি কাজ করেও নিই তারপরে এসে শরীরটা ভীষণ খারাপ করে। এই যেমন ধরো পেটের টান ধরে নেয় আর দাঁড়িয়ে থাকতে গেলে পেটটা প্রচুর শক্ত হয়ে যায়। এগুলো দেখলে তোমাদের দাদাভাই খুব বকাবকি করে, তাই আমাকে রান্নাঘরে ঢুকতেই দেয় না। কিন্তু আজকে যেহেতু কাকিমা আসবে না, কিছু করার নেই, আমি এই এক তরকারি ভাত করে রেখে দেবো। যাই হোক না কেন, আসলে আমাদের পরিস্থিতির সঙ্গে মানিয়ে নিতে হয়।
এখন বসে বসে চিকেন কষা খাচ্ছি। সত্যি বলছি চিকেনটা এত ভালো লাগছে খেতে, জানি না আমার ভালো লাগছে নাকি সত্যি চিকেনটা এত সুন্দরই হয়েছে। সত্যি সত্যি দারুণ হয়েছে। আমি ওকে খুব মিস করছি, একা একা বসে বসে চিকেন কষা খাচ্ছি। ও খেতে খুব ভালোবাসে, বাট ও বললো আসতে একটা দুটো বাজবে, ততক্ষণ তো ঠান্ডা হয়ে গেলে ভালো লাগবে না, আর এসে খেলে পরে খাওয়াটা নষ্ট, মানে খিদেটা মরে যায় আমার মনে হয়। হুম তো আর যেহেতু আমি ভাতের পাতে মাংস খেতে একদম বেশি ভালো লাগে না, আর আমি যতদূর জানি প্রেগনেন্সিতে চিকেন খেলে বেবির ওয়েট বাড়ে, তাই আর কি একটু বসলাম দুটো চিকেন নিয়ে। কষা খেতে বেশ ভালো লাগে, বসে বসে খাই। এরপর স্নান করবো, সবশেষে ভাতটা বসাবো। প্রায় একটা বাজতে যাই, আমি স্নান ধান করে এলাম, চাল টাল সব ধুয়ে রেখেছিলাম, এখানে জল বসিয়ে গিয়েছিলাম, এখন চালটা ছেড়ে দেবো। এদিকে প্রায় একটা বাজতে যায় আর আমার এদিকে ভাতটা বসিয়ে দিলাম। ও আসুক, কখন আসছে না আসছে, মনে হয় বললো চুল কেটে আসবে, তাহলে আবার স্নান করবে, জানি না ভাতটা গরম গরম খেতে পারবে নাকি ঠান্ডাই হয়ে যাবে। আর মাংসটা আর একবার না হয় গরম করে নেবো। আর এখন আমি রেস্ট করব, কারণ আজকে মানে প্রচুর পরিশ্রম হয়ে গেল বলতে পারো, প্রচুর মানে প্রচুর। সকাল থেকে আমি একটু মানে সেভাবে রেস্ট পাইনি, কাজ করতেই আছি, তাই এখন একটু রেস্ট করতে হবে, নাহলে শরীরটা খারাপ করছে আমার। উফ, যেমন পেটে প্রচণ্ড টান ধরে নিচ্ছে, এরকম সমস্যা হচ্ছে, তাই একটু শুবো। আবার চুলটাও ভিজা, দেখি একটু রোদে দাঁড়িয়ে চুলটা শুকায় আগে, তারপর।
এখন প্রায় পৌনে পাঁচটা মতো বাজে, আর এই সময়টাই আমার কাটতে চায় না জানো তো। এই বিকেল থেকে রাত পর্যন্ত কিভাবে যে কাটাই সত্যি মানে ভীষণ বাজে লাগে। তো ফ্রিজটা খুলে ঘাটাঘাটি করতে গিয়ে দেখি যে তোমাদের দাদাভাই একটা ডেয়ারি মিল্কের ফ্যামিলি প্যাক এনে রেখেছে, আর আমি সেইটা খাওয়ার সঙ্গে সঙ্গে আমার পুচকু কীরকম রেসপন্স করছে দেখো।
ভাবলাম তোমাদের সঙ্গেও একটু শেয়ার করি। আমি জানি এগুলো দেখে অনেকে অনেক রকম মন্তব্য করবে, তারপরেও একটু ছোট্ট একটা ক্লিপ শেয়ার করলাম।
তো গাইজ এখন সন্ধে সাতটা মতো বাজে, সাতটা নয় সাড়ে সাতটা মতো। তো তোমাদেরকে যেমনটা দেখালাম তখন যে ওই যে ভাত খেলাম দুপুরবেলা, অল্প করে ভাত খেয়েছি, আর হচ্ছে তখন বসে বসে চকলেটটা অল্প একটু খেয়েছি, গোটাটা কিন্তু একদমই খাইনি। তো প্রচুর পরিমাণে গ্যাস হয়ে গিয়েছে, জানি না কি খেয়ে গ্যাস হলো, মানে প্রচুর কষ্ট হচ্ছে, এমনকি বমিও হলো। তো যাই হোক, ভাবলাম আজকের মতো এই পর্যন্তই, কারণ আমি তো বললাম যে সকালবেলা আমার তাড়া থাকে, তাও কাকিমা ছিল বলে আজকে আমার ওই রান্নার দিকটা দেখতে হলো, না হলে ওই বিছানাটা উঠিয়ে খাওয়া দাওয়া করে খালি বসো, খাও, রেস্ট করো, এটুকুটাই। তো সকালবেলায় ওই সব থাকে, আর এই বেলা তো না কিছুই থাকে না, না সেরকমভাবে আমি টুকটুক টুকটুক করে খাও, আস্তে আস্তে রেস্ট করো, মানে এইভাবে সে এই বেলাটা সেভাবে কোনো তাড়া নাই, চাপ নাই, কিচ্ছু নেই। ওই বেলা তোমাদের দাদাভাইকে একটু খাবার দিতে হয়, সকালবেলা ব্রেকফাস্টটা নিজেকে খেতে হয় তাড়াহুড়ো করে, স্নান ধান, একটা ধূপকাঠি দেওয়া, এইগুলোই কাজ। তো এই বেলা ভীষণ বোরিং লাগে আমার নিজে একা একা। তো এইটাই হলো কথা। তো আজকের ভিডিওটা আর লম্বা করছি না, এই পর্যন্তই রাখছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করো, নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তো আজকের মতো এই পর্যন্তই, টাটা, দেখা হবে নেক্সট কোনো একটা ভিডিওতে।